আজকে ভাই ডিমটোস্ট বানিয়ে আপনাদেরকে দেখাবে। তো রান্নাঘরে ঢুকেই পড়েছে, তো আমি আর ওকে ছাড়লাম না। চলুন আপনাদেরকে ভিডিওটা শেয়ার করি। তো প্রথমেই ব্রেড নিয়ে নিয়েছে চার পিসের মতো, আর ব্রেডটা ছিল টাটকা একদম নরম আর স্পঞ্জি। আর সঙ্গে ও একটু পেঁয়াজ কুচি, তারপরে নিয়েছে কাঁচা লঙ্কা কুচি, আর নিয়েছে ধনে পাতা কুচি। এবার একটা বাটির মধ্যে নিচ্ছে ডিমটাকে ফেটিয়ে। তো ডিমটাকে ভেঙে ও ফেটিয়ে নিচ্ছে লবণ দিয়ে। তারপর দেখুন ও কীভাবে বানাচ্ছে। ওকে কিন্তু আমরা কেউ কোনোদিন ডিমটোস্ট কীভাবে বানাতে হয় কোনোদিন বলে দিইনি বা দেখিয়েও দিইনি। এটা কিন্তু ও নিজের মন থেকেই একদম করছে, তো সেই জন্যই আপনাদেরকে শেয়ার করছি। দেখুন না আপনাদের মতো হচ্ছে কি না, অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাবেন। আর দেখুন ও কীভাবে করছে, আশা করি ভালো লাগবে। একবার আমাদেরকে বাড়িতে করে খাইয়েছিল, তো আমরা সবাই খুব ওর নাম যশ করেছিলাম। তো তারপর থেকেই বায়না করি মাঝে মাঝে করে দেওয়ার জন্য, বা নিজেও তৈরি করে মাঝে মাঝে খেয়ে থাকে। তো এত সুন্দরভাবে তৈরি করে, মানে কি বলবো, মানে ও যে এইটুকু শিখেছে সেটাই আর কি আমাদের দেখে অনেকটা ভালো লাগে যে ও কিছু একটা করে খেতে পারবে। ঘরেতে নর্মালি তো ডিম থাকেই, আর এরকম ব্রেড আনলে তখনই ও তৈরি করে খাবে। ও বলবে আমার আর কিচ্ছু লাগবে না, আর আমি অন্য কিছু খাবও না। তখন ও এইভাবে ডিমটোস্ট খেয়ে নেবে রাতে, আর সকালের দিকেও করে নেবে। ওকে কোনো ব্যাপার না, ও নিজেই করে নেবে, আমাদের করে দেওয়ার কোনো প্রয়োজন নেই, নিজেই করে নেবে নিজের খাবারটা। যাক, তবু এটুকু দেখে আমাদের ভালো লাগে যে আমাদের অপেক্ষা করে না। সংসারে আমরা বিভিন্ন কাজের চাপে থাকি, ও বেচারি একাই করে খায়। তো ওর তৈরি হয়ে গেছে, একদম কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন উল্টে পাল্টে একদম ভেজে নিচ্ছে তেল দিয়ে, আর খুব ভালো লাগবে খেতে, একদম নরম করে নেবে। তারপরে চলুন খেয়ে আপনাদেরকে জানাচ্ছে কেমন হয়েছে। ক্যামেরায় আসতে চায় না, তাই আমি একটু ডিসকাশন করি কোনো কিছু করলে। আর এই দেখুন নামিয়ে নিয়েছে প্লেটের মধ্যে, আর নিয়ে নিচ্ছে টমেটো কেচাপ, ওর সঙ্গে ভীষণ ভালো লাগবে। এটা হয়ে যাওয়ার পর ডিম টোস্টের একটা কোনো খেয়ে নিয়েছিল, তারপর মনে পড়ে গেল টমেটো কেচাপের কথা। আবার টমেটো কেচাপটা আমি হাতে দিলাম, ও আবার ঘুরিয়ে দেওয়ার পর নিজেই একা খেয়ে নিচ্ছে। লাস্টে আমাকেও একটু খেতে দিয়েছিল, যাই বলুন খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, দারুণ দারুণ। এটা ছিল ভাইয়ের পছন্দের একটা খাবার।